ভেরি গুড বৌমা, তুমি একটা বুদ্ধিমতী মেয়ের মতো কথা বলছো। Thank you বাবা। কিন্তু আঙ্কেল, আপনারাও কইতে পারলেন এই কথা। আমি কিন্তু শান্তি মরে যাবো এই চিন্তা আপনাকে কারো নাই। আপনাকে পুলিশ ধরবে আমি মরলে, সেই চিন্তা করতে আছেন। স্বার্থপর সবাই স্বার্থপর। এই তো সত্যি সত্যি আমার জেল খাটিয়ে যাবে। বাবা মন্টু, নেমে এসো, নেমে এসো। না না আন্টি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, আমি ঝাঁপ দিয়ে মরে যাবো, আমি এমনি নামবো না। এই তুমি একটা কাজ করো না, নিচে যাও। মন্টু ভাই যখন ঝাঁপ দিবে তুমি তাকে ফট করে ক্যাচ করে ফেলবা। তারিফের বউ ইসলামতে তো এ বাবা তারিফ পড়ছে, বুদ্ধিমতী বলছে, মায়া নেছি। সাথে সাথে ব্যাগ করার মতো কথা বলার কি দরকার ছিল? মন্টু কি বল যে আমি নিজেকে খেয়াল করবো? আরে মন্টু ভাই তো চিন্তা একটা মানুষ, ওজন খুব কম, তাই ভাবলাম তুমি ক্যাচ করে ফেলতে পারবা, মরবে না আর কি। মনে করো আমি নিচে গেলাম, হাত পেতে রাখছি, মন্টুটা বস করে পড়লো, কিন্তু ক্যাচ আমি ধরতে পারলাম না। মন্টু সোজা কবরে, ক্যাচ মিস তো মন্টু ফিনিশ, আমরা সবাই জেল। বাবা মন্টু, ও শোনা, সোনা মনে আমার কালাসান, তুমি পাগলামি করো না বাবা, তুমি নামে আসো, নামে আসো বাবা। শোনো, তোমার আমি কথা দিতেছি, তোমার বিয়ের ব্যবস্থা করবো, আগামী এক সপ্তাহের মধ্যে তোমার বিয়ের ব্যবস্থা করবো। বাবা মন্টু, নেমে আসো বাবা, আমিও কথা দিতেছি যে আমরা কালকেই গ্রামে যাবো তোমার জন্য বউ দেখতে, সে লাল সুন্দর চকচকে বউ নিয়ে আসবো। আপনারা সত্যি বলতে আছেন? হ্যাঁ বাবা, সত্যি বলতেছি। বুঝলা, আমি আপনাদের মুখের কথা তো বিশ্বাস করবো না, মাথায় হাত রেখে কসম কেটে বলেন। হ্যাঁ, কসম করে বলতেছি, সত্যি কালকে তোমার জন্য মেয়ে দেখতে যাব। আপনি একলা বললে হবে না, সবাই বলতে হবে। তাহলে আমাদের সবাই একসাথে শপথ করতে হইব। এই সবাই মাথা হাত দাও। আমরা শপথ করিতেছি যে, আমরা শপথ করিতেছি যে, যা বলিব সত্য বলিব, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিতেছি না, সত্য বই মিথ্যা বলিতেছি না। আগামী এক সপ্তাহের মধ্যে, আগামী এক সপ্তাহের মধ্যে আমরা মন্টুর বিবাহ দিব, আমরা মন্টুর বিবাহ দিব। আমিন আমিন। নামি যাক। আলহামদুলিল্লাহ। ওকে আঙ্কেল, আপনারা মাল নিতে দিবেন না? পাবো না। এই তুই ওখান থেকে লাভ দিলে আমাদের সবার জেল জরিমানা ফাঁসি হয়ে থাকবো।
তোমরা সবাই শোনো, সবাই আজকের মধ্যে সবার ব্যাগ মানে কাপড় চোপড় সব ব্যাগে ভরবা। আগামীকাল সকালে আমরা গ্রামে যাব বিবাহ উপলক্ষে। আপা, আপনিও চলেন না আমাদের সাথে? না হয় যাইতাম না, আর শরীর স্বাস্থ্য ভালো না, তোমরা যাও বিয়া খাও, আই বই বই দোয়া করো। অনেক বেলা অপেক্ষার পর ফাইনালি আমার বিয়েটা কিন্তু হইতে আছে। আপনাকে সবাই দাওয়াত, আমার বিয়ে কিন্তু অবশ্যই আইবেন।